হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা যে যেখানেই আছেন ভীষণ ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকেরই পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এএম বার্ডসে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই আমি এএম বার্ডসের সমস্ত বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ দীর্ঘদিন যাবৎ আমাদের এএম বার্ডসে কোনো রকম কোনো ভিডিও আমরা আপলোড করতে পারিনি। আমাদের বিভিন্ন রকম ব্যস্ততা আগেও ছিল, এখনও রয়েছে। এবার অনেকেই অনেক রকম প্রশ্ন করেন, হয়তো সবসময় সেটার উত্তর দেওয়া হয়ে ওঠে না। অনেক পাখি পালক বন্ধু বান্ধব আমাদের কাছে বারবার করে জানতে চেয়েছেন এই বছর আমরা পাখির সেট আপটা ঠিক কীভাবে রেখেছি। অনেকের মনে এটাও প্রশ্ন রয়েছে যে আমরা আদেও পাখি পালনটা করছি কিনা। আপনারা অনেকেই জানেন বর্তমান যে পরিস্থিতি রয়েছে পাখির বাজারটা, তো অনেক ক্ষেত্রে অনেকে নতুন পাখি পালক বন্ধু বান্ধব যারা এসেছিলেন তারা কিন্তু অনেকেই ইতিমধ্যে পাখি পালনটাকে ছেড়ে দিয়েছেন। এটা অস্বাভাবিক কিছুই নয়, তার কারণ যারা শুধুমাত্র পাখি পালনটাকে ব্যবসা হিসাবে নিয়ে এগোতে চাইছিলেন তারা কিন্তু সত্যি সত্যি খুব সমস্যার মধ্যে দিয়ে চলেছেন বেশ দীর্ঘ সময়, যার কারণে কিন্তু অনেকেই ইতিমধ্যে পাখি পালনটাকে ছেড়ে দিয়েছেন। আবার বেশ কিছু বন্ধুবান্ধব রয়েছে যারা আমাদের মতো দীর্ঘদিন ধরে পাখি পালনটাকে নিয়ে রয়েছেন, সেটা ব্যবসার ভিত্তিতেই হোক কিংবা শুধুমাত্র শখ বা ভালোবাসায়। এবার অনেকেই বলবেন যে এই যে শখ বা এই যে ভালোবাসা, এটা তো শুধু শুধু করা যাবে না, এর জন্য বেশ কিছু খরচ করতে লাগবে, সেটা করব কিভাবে? এই যে বর্তমান পরিস্থিতি, তাতে করে অন্য কোনো সাপোর্ট ছাড়া সেটা করা একটু অসম্ভব। কিন্তু তা সত্ত্বেও যারা যেটা ভালোবাসে তাদের সেটা করতেই হবে। আমরা পাখি পালনটাকে নিয়ে ব্যবসায়িকভাবে যেভাবে এগোচ্ছিলাম, এই মুহূর্তে সেগুলো একটু অন্যরকমভাবে চিন্তাভাবনা করছি। কীরকম আপনারা অনেকেই যারা দীর্ঘদিন ধরে এম বার্ডসের সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানেনই, আমাদের কিন্তু বেশ কিছু ব্রিডিং পেয়ারের পাশাপাশি বেশ অনেক পেয়ারই ফস্টার পেয়ার ছিল, যেগুলো দিয়ে আমরা ফস্টারিং করাতাম। সেই কারণে কিন্তু আমাদের পেয়ারের সংখ্যাটাও ছিল অনেক বেশি। বর্তমান যে পরিস্থিতি রয়েছে, দানার দাম, মেডিসিনের খরচ এবং সময়, এর সাথে যে মার্কেটে পাখির দামটা পড়ে গেছে আপনারা প্রত্যেকেই সেটা জানেন এই মুহূর্তে। তো সব মিলিয়েই আমাদের পক্ষে কিন্তু সেটা মেনটেন করা সম্ভব হচ্ছিল না, যার কারণে আমরা যেটা করেছি শুধুমাত্র সেটাই বলবো, আমরা বেশ কিছু ফস্টারিং পেয়ার কিন্তু সেল আউট করে দিয়েছি। বেশ কিছু ব্রিডিং পেয়ার এই মুহূর্তেও আমাদের কাছে রয়েছে, যেটা অনেকের কাছে প্রশ্ন ছিল যে দিদি এই মুহূর্তে আপনারা কি করছেন। অনেকে এটাও প্রশ্ন করেছেন যে আমরা আমরা পাখি পালনটাকে ছেড়ে দিয়েছি কিনা। তো প্রত্যেকের জন্যই জানাচ্ছি না, আমরা পাখি পালনটাকে ছাড়িনি, কারণ এটা আমাদের একদম রক্তে মিশে গেছে এরকম একটা ব্যাপার। মানে আমরা দীর্ঘদিন ধরে যেহেতু ওদের সঙ্গে রয়েছি বা ভালোবাসায় আছি, আমাদের পক্ষে পাখিটাকে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া অসম্ভব। এবার যেই পরিমাণ পাখি আমাদের পক্ষে মেনটেন করা সম্ভব বা শখে পোষা সম্ভব, আমরা সেই পরিমাণ পাখি রাখার চেষ্টা করেছি এই মুহূর্তে। অনেকেই আছেন, অনেক নতুন পাখি পালক বন্ধুবান্ধব যারা এসেছিলেন পাখির জগতে, অনেকেই আবার চলে গিয়েছেন বা পাখিটাকে ছেড়ে দিয়েছেন, অথবা কেউ কেউ বাধ্য হয়েছেন। যাদের পাখি পালনটাকে নিয়েই এগোনোর ইচ্ছে ছিল যে ব্যবসায়িকভাবে পাখিটাকে নিয়েই এগোবো, তাদের পক্ষে এটা একটা খুব টাফ সিচুয়েশন ছিল বা রয়েছে এখনও অবধি, যেখানে পাখি পালনটাকে নিয়ে এগোতে অসুবিধা হচ্ছিল, অনেকে ছেড়ে দিয়েছেন। কিন্তু আমাদের মতো যারা রয়েছেন, যারা পাখিটার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত, পরিবারেরই একটা অংশ হয়ে গেছে ওরা, তাদের পক্ষে কিন্তু কোনোভাবেই যত খারাপ সিচুয়েশনই আসুক না কেন, তাদের পক্ষে কিন্তু সম্পূর্ণভাবে পাখি ছেড়ে থাকা সম্ভব নয়। আমরাও সেটাই করছি, আমাদের দ্বারা যতটুকু সম্ভব ফস্টারিং পেয়ারগুলোকে কমিয়ে দিয়ে আমরা কিন্তু সেভাবেই পাখি পালনটাকে নিয়ে এগোতে চাইছি। হ্যাঁ, অনেকেই জানতে চেয়েছিলেন যে দিদি পাখি কি আপনারা এই বছর ব্রিড করাবেন না করাবেন না, কি ভাবছেন? তো তাদের প্রত্যেকের জন্যই বলি, যেহেতু এই মুহূর্তে আপনারা আমাদের ফার্মের ফটোই দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মেরই, আমরা কিন্তু বেশ কিছু পেয়ারকে হারিয়ে দিয়ে দিয়েছি। আমরা আগেই জানিয়েছিলাম যে আমরা কিন্তু কোনো রকম বক্স কখনোই ব্যবহার করিনি, এই বছরও ঠিক সেটাই করছি, হাঁড়ি ব্যবহার করছি। এবং আমরা বেশ কিছু পেয়ারকে, যেই পেয়ারগুলোকে আমরা ব্রিড করাবো সেই পেয়ারগুলোকে কিন্তু ইতিমধ্যেই আমরা হাঁড়ি দিয়ে ফেলেছি। আরও একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই হয়তো প্রশ্নটা করবেন এই মুহূর্তে শখে করছেন, তাহলে এই যে বাচ্চাগুলো হবে ব্রিড করলে, তাহলে সেই বাচ্চাগুলো কি আপনারা হোল্ড করবেন না সেল করবেন? দেখুন, আমাদের পাখির প্রত্যেকেরই, আমরা যারাই শখে করি, ব্যবসার জন্য করি, বা এই মুহূর্তে যে মার্কেটের অবস্থা আপনারা প্রত্যেকেই সেটা জানেন। তো আমরা যেভাবেই পাখিটাকে পুষি না কেন, আমাদের তো ওদের একটা খরচা চালাতে হয়, সেটা অন্যান্য কোনো সূত্র থেকেও আসতে পারে কিংবা পাখির থেকেই আসতে পারে। তো এগুলোর জন্য বেশ কিছু বাচ্চা আমাদের যতটা ক্যাপাসিটি রাখার তার বাইরে তো আমরা রাখতে পারবো না, সেটা অবশ্যই যেগুলো এক্সট্রা বাচ্চা থাকবে বা যেই পেয়ারগুলো আমরা রাখতে চাইছি না সেগুলো অবশ্যই সেল আউট করব।
আর আমরা আমাদের শখটাকে কিভাবে পূরণ করছি, কি কি করছি সেগুলো অবশ্যই চেষ্টা করব দেখানোর, কিন্তু নিয়মিত এটা একেবারেই কথা দেব না, কারণ তাহলে বারবার করে কথার খিলাফ হয়ে যাবে যে প্রত্যেক দিন ভিডিও আসবে। কিন্তু আমরা চেষ্টা করব আমাদের মতো করে আপনাদেরকে জানানোর। আপনারাও যে যেখানেই আছেন খুব ভালোভাবে ব্রিডিংটাকে নিয়ে এগোন, যারা শখ করে পাখিটাকে রাখতে চাইছেন। আর আমি দুঃখিত, মার্কেট কীরকম হবে কি হবে সেটা তো শুধুমাত্র আমার উপর ডিপেন্ড করে না, অনেক বিষয়ের উপর নির্ভর করে। আগামী দিনগুলো কিভাবে আমাদের জন্য অপেক্ষা করছে, কি নিয়ে আসছে সেটা আপনি, আমি, আমরা কেউই জানি না। সুতরাং আমরা আশাবাদী, আমরা ভালো চেষ্টা করব যে সব কিছু ঠিক হয়ে যাক, সব কিছু আবার আগের মতো হোক। যতক্ষণ না সেটা হচ্ছে, যারা ভালোবাসেন তারা ভালোবেসে পাখি করুন, শখে পাখি করুন। আমরাও যেমন পাখি করছিলাম তেমন করছি, হয়তো বেশ কিছু পেয়ার কম আছে, কিন্তু পাখিটা আমাদের রক্তে মিশে গেছে। সুতরাং যতদিন পারবো, যতদিন আমরা সুস্থ স্বাভাবিক থাকবো, ততদিনই কিন্তু ওদের নিয়েই এগোবো একসাথে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।